20 নম্বর পৃষ্ঠা দেখো, 7 নম্বর প্রশ্ন। জালাল সাহেবের মাসিক বেতন ৮,৭৬৫ টাকা, মানে এক মাসে বেতন পান কত টাকা?
৮,৭৬৫ টাকা।
প্রতি মাসে তিনি ৩,২২৫ টাকা বাড়ি ভাড়া এবং ৪,৮৫০ টাকা অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। তাহলে বাড়ি ভাড়া দেন কত টাকা
৩,২২৫ টাকা।
আর অন্যান্য খরচ করেন কত টাকা?
৪,৮৫০ টাকা।
৪,৮৫০ টাকা। তাহলে এই দুইটা খরচ আছে তার, ঠিক না? কয়টা খরচ? দুইটা খরচ এখানে লেখা আছে। আচ্ছা, তাহলে এই খরচের টাকাগুলো আমরা কি করব? একত্র করে নিব, যোগ করে নিব। দেখো মোট কত টাকা খরচ হয় এটা আমরা বের করবো আগে। আর অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। এই অবশিষ্ট টাকাটা পাবো আমরা তার এই যে মাসিক বেতনের টাকা থেকে খরচের টাকাটা বিয়োগ করে দিব। আচ্ছা, তাইলে আমরা খরচের টাকাগুলো আগে হিসাব করি। বাড়ি ভাড়া দেন ৩,২২৫ টাকা, আর অন্যান্য খরচ হচ্ছে ৪,৮৫০ টাকা। আচ্ছা, তাহলে তার মোট খরচটা হলো, আমরা যোগ করে বের করে নিব। মোট খরচ 5, 5 আর 2 7, 8 আর 2 10, 0 হাতে 1, 4 3 7 আর হাতে 1 8, ৮,০৭৫ টাকা। এই টাকা হচ্ছে তার এক মাসের মোট খরচ। এবার তার এক মাসের বেতন কত টাকা?
৮,৭৬৫ টাকা।
এক মাসের বেতন কত টাকা?
৮,৭৬৫
৮,৭৬৫ টাকা। আর এক মাসের খরচ কত টাকা?
৮,৭০০
৮,০৭৫ টাকা। এই বেতনের টাকা থেকে এই খরচের টাকাটা বাদ দিলে যে টাকাটা থাকে সেই টাকাটা তিনি কি করেন? ব্যাংকে জমা রাখেন। তাহলে এখন আমরা এই জমার টাকাটা বের করব। এক মাসে বেতন পান ৮,৭৬৫ টাকা, আর এক মাসে খরচ করেন কত? ৮,০৭৫ টাকা। আচ্ছা, ব্যাংকে জমা রাখেন ব্যাংকে জমা রাখেন কত? 5 থেকে 5 বিয়োগ করলে 0, 6, 6 থেকে 7 বিয়োগ হয় না, এখান থেকে গেলে 16, 16 থেকে 7 গেলে 9, এখানে হলো 6, 690 টাকা। এই টাকাটা তিনি এক মাসে ব্যাংকে জমা রাখেন, ঠিক আছে? প্রশ্ন হচ্ছে তিনি 8 মাসে কত টাকা জমা করেন? তাহলে আমরা লিখব এক মাসে জমা করেন কত টাকা? 690 টাকা। লিখব এক মাসে জমা করেন এক মাসে জমা করেন 690 টাকা। তাহলে 8 মাসে জমা করেন বেশি না কম হবে?
বেশি।
বেশি। তাহলে 690কে আমরা 8 দিয়ে গুণ দিব, গুণ দিলে কত হয়? 8 0 0, 8 নং 72 2 হাতে থাকলো 7, 6 8 48 আর 7 55, 5520 টাকা। এই টাকাটা তিনি 8 মাসে ব্যাংকে জমা করেন।